পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন আত্মসম্মান থাকা ভালো কিন্তু অহংকার নয় নয় তুমি তুমি কতটা কতটা সুন্দর সেটা তোমার তোমার রূপ দেখে দেখে মন বোঝা যায় শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয় তোমার ব্যবহার দেখে বোঝা যায় তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয় তোমার নিরবতা দেখে বোঝা যায় তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয় তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায় অসম্মানের থেকে বড় আর কোনো কিছুই নেই কেউ তোমাকে জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে পেয়ে সে একই কাজ বারবার করবে ওগো জাগো এবং তোমার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না সম্মান জিনিসটা অনেকটা আইনের মতো তুমি কাউকে যতটা দেখবে তার থেকে ঠিক ততটাই ফিরে পাবে বিবেক পৃথিবীর সব থেকে বড় আদালত সবসময় কারো দোষ খুঁজে বেরিও না পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দাও ক্ষমা তাকেই করো যে ভুল করেছে কিন্তু তাকে ক্ষমা করো না যে তোমার সাথে বেইমানি করেছে কারো উপর নির্ভরশীল হয়ে থেকো না যার উপর তুমি নির্ভরশীল থাকবে সে মানুষটা যখন থাকবে না তখন তোমার প্রত্যেকটা কাজে ব্যর্থ হবে আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারই মানুষের পরিচয় কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্য চরিত্র বদলায় জীবনে সেই মানুষটার জন্য কেদ না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টা করো না কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবেন যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্ব দেবেন না পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি সেদিন বুঝবে ভালোবাসাটা আর নেই কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবে এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সে মানুষটা কথা বলা অফ করে দিলে আপনার কষ্ট হয় অনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস অনুভাবে যা স্পর্শ করা যায় না ভালোবাসা মুখে বলে বোঝানো সম্ভব নয় সম্মান মানুষের ব্যবহার উপর নির্ভর করে যেখানে তর্ক করা বিথা সেখানে বিতর্ক জড়িয়ে লাভ নেই চুপচাপ সরে আসো তোমার নিরবতাটাই উপযুক্ত জবাব হবে ভালো বন্ধু ভালো ভাবনা ভালো বই এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে তার জন্য সবসময় ফি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না দিনে শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে অপেক্ষার ধৈর্য ধরতে শেখো তার সহজে পাওয়া জিনিসগুলোর জীবনে বেশি দিন থাকে না আজ এটা জন্য অপেক্ষা ধৈর্য ধরবেন সেটা পেতে দেরি হলো জীবনে সব দিন থাকবে জীবনে এমন একজন মানুষ খুব বেশি প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখের হাসি কান্না ভালো মন্দ সবকিছু শেয়ার করা যায় চার দিনে যত নেওয়াটা হলো প্রেম আর সারা জীবনে দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা কিছু অপেক্ষা অন্তহীন কারো কাছে যা মূল্যহীন কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে বুঝতে পারবেন না এরা আসলে প্রচন্ড কষ্ট নিয়ে আমার নিজের ছায়াকে প্রশ্ন করলাম কেন চলো আমার সাথে সে এসে জবাব দিল আমি সেটা তোমার আর খেয়ে আছে নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না যদি তুমি তা করো তবে তুমি নিজেকে অপমান করলে অন্য কারোর জন্য অপেক্ষা করো না তুমি যা করতে পারো সেটা করো আশা করো না জীবনে চলার পথ হচ্ছে দুটি হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার জন্য মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব হতাশার কিছু নেই সবসময় মনে রেখো অন্ধকার যতই গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয় একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তা তোমাকে শেখাতে পারবে না ভাঙ্গা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না যে ভালো দেখতে তার কাছে নয় যে ভালো রাখতে পারে তার কাছে যাও সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুদিন কাটবে কিন্তু শিক্ষা না দিলে সে সারা জীবন কাটবে লেবুর এক ফোঁটা যেমন হাজালিটার লিটার দুধকে নষ্ট করে দেয় তেমনি মানুষের ব্যবহার তার হাজার গুণকে নষ্ট করে দেয় খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না চুপ থাকতে শিখুন দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করছে সেও একদিন আপনার পায়ে এসে পড়ে থাকবে পৃথিবীতে সবাই সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না সবাইকে নিজেকে তৈরি করে নিতে হয় আমি আমার বিশ্ববিদ্যালয়ের গুন্ডি পার হতে পারিনি সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে কাউকে ভালোবাসা কঠিন নয় কঠিন হল কারো মনে ভালোবাসা সৃষ্টি করা আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয় আপনি নিরামিষভোজী হলে কি কোনো সার আপনাকে তারা করবে না মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে মানুষের ওপরে রং দেখে তাকে ঘৃণা না হয়তো তার কোন একটা গুণ আছে যা কিনা সন্নে দামে আশা জীবনের সবচেয়ে বড় সত্য যদি তুমি তোমার স্বপ্নের উপর বিশ্বাস করো তবে এটি সত্য হবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই তোমার পাশে থাকবে না যতই বলুক পাশে আছে সবসময় কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড় ভাবে কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না সততা একটি মূল্যবান গুণ যা আপনি সস্তা লোকদের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না পাওয়ার পর যদি মর্যাদা না দিতে পারো তাহলে হারিয়ে যাওয়ার পর না ভুল করতে সময় লাগে না কিন্তু সেই ভুল সোজাতে অনেক সময় লাগে সারা জীবনও কম পড়ে যায় যদি তুমি একটি সুখী জীবন চাও তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো কোনো মানুষ অথবা বস্তুর সাথে নয় আমি কখনো কারো কাছ থেকে কিছু প্রত্যাশা করতাম না কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায় আর যারা ফিরিয়ে দিচ্ছে কাল তারা এই কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে কখনো ব্যস্ততা না যে তোমার সাথে কথা বলার জন্য দিনরাত অপেক্ষা করে মাকে অবহেলা করোনা শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে ভবিষ্যৎ যতটাই নিশ্চিত হোক না কেন সে না দেখা দিনগুলোর জন্যই আমরা বাঁচি যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে দূরত্ব বাড়িয়ে দাও অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন কুকুরের বেকালে যেমন কোনোদিন সোজা হয়ে যায় না ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয় দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া আর কেউ নেই তোমার আপন পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করল আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না ইচ্ছে শক্তি সবচেয়ে বড় শক্তি একবার ঘুরে দাঁড়াও পৃথিবী বদলে যাবে বল যেমন মানুষকে শিখতে সাহায্য করে তেমনি কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা পরিস্থিতি যেকোনো সময় পরিবর্তন হতে পারে তাই জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু একটা কথা মনে রেখো সময় তোমার থেকেও বেশি শক্তিশালী নিজের হতাশার জন্য কখনো অন্যকে দোষী করো না বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না সত্যি কথা বলতে যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই কারণ যারা আমায় ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সবসময় ব্যস্ত